জি বলেন, কি সমস্যা নিয়ে আসছেন?
সমস্যাটা দীর্ঘদিনের।
হুম
তারপর আপনি একটু দেখতে পারেন, আগে একটু দেখাই যে এখানে একটা সিস্ট হয়েছিল, বড় ইয়ের মতো, টিউমারের মতো।
হুম। দুর্গাপুরের না আপনারা?
হ্যাঁ হ্যাঁ, দুর্গাপুরের
ইয়া ডাক্তার পাঠিয়েছে? আচ্ছা বলেন।
সাথী মেয়েটা আপনার কাছে ট্রিটমেন্ট করে।
হুম
আমার এটা 86 সালে টিউবওয়েলে দাঁত ভেঙে গেছিল, এখানে আঘাত খেয়েছিল দুইটা দাঁতের এখানে।
হুম হুম
আর 19 সালে আবার ওই অটো একটা অ্যাক্সিডেন্টে এখানে আঘাত খেয়েছিল, খাইয়ে 23 সালে এখানে হঠাৎ করে ফুলে যায়, ফুলে দিলে পুরোটা কালো হয়ে যায়।
হুম।
এখন তো কালো দেখতে পাচ্ছেন না, পুরোটা কালো হয়ে যায় আর ফুলে যায়।
আচ্ছা।
তারপর আমি একটু মেডিকেলে গেছিলাম, মেডিকেলে ওই দাঁতের সমস্যা, ওরা বললো যে ইয়ে করতে হবে, এই রুট ক্যানেল করতে হবে। আমি ওই না করে আমাদের রানীবাজারের হোমিও স্যার আছে, ওই যে ফজলুল হক স্যার, ওনার কাছে একটু গেছিলাম।
হুম হুম। ফজলুল হক।
যে হ্যাঁ, উনি একটু হোমিও ওষুধ দিয়েছিলেন, তো ওনার পরামর্শে 3-4 মাস ওষুধ খেয়েছি, খেয়ে পাকে বের হচ্ছিল, তারপর থেকে পুজোর মতো বের হয়।
হুম হুম।
ওষুধ চলছিল, অনেকদিন চালাইছি, কিন্তু সম্পূর্ণটা সারে না। খাইলে ভালো থাকি, আর খাওয়া বন্ধ করলে আবার ওই ফুলে উঠে, ফুলে উঠে আবার পুজো হয়। এরকম করে 2টা বছর চলে গেছে। এখন আমি অ্যালোপ্যাথি ট্রিটমেন্টেও মানে যাওয়ার ইয়ে করে নি, ভাবলাম পরে ওনার সাথে কথা বলে আপনার কথা শুনে তাহলে আমি আপনার সাথে দেখা করি। এই হলো বিষয়। ভেতর থেকে চাপ দিলে বাড়াবে, এখন চাপ দিলেও বাড়াবে, বাড়াবে। প্রতিদিন সকালে এবং বিকালে দুই বেলা পরিষ্কার করি, ওষুধ না খাইলেই খারাপ হয়। কিডনিতেও কিন্তু 2টা সিস্ট আছে, ওই অ্যাক্সিডেন্টের কেন্দ্র করে।